তো বন্ধুরা চলে এলাম আমি আজকে আবার তোমাদের সঙ্গে একটু গল্প করতে অনেক দিন পর। তো বন্ধুরা সবাই একটু ঝটপট করে জয়েন করো, কেননা মাঝখানে দুদিন আমি লাইভ করতে পারিনি। তো বন্ধুরা আজকে আবার চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো ভালো আছি সকলের আশীর্বাদে। তো বন্ধুরা তোমরা কেমন আছো বলো, আর সবাই একটু ঝটপট করে জয়েন করো, একটু গল্প করি। অনেক কদিন আসতে পারিনি, তো আজকে আবার চলে এসেছি। হ্যালো হাই বন্ধুরা, যারা যারা অনলাইন আছো সবাই একটু ঝটপট করে জয়েন করো। উর্মিলা, অনামিকা বোন কেমন আছো বলো? উর্মিলা অনেক অনেক ভালোবাসা বোন তোমাকে, কেমন আছো বলো? উর্মিলা খাওয়া দাওয়া করছো? হ্যাঁ বোন, খাওয়া দাওয়া করে তারপরে এলাম। তুমি খাওয়া দাওয়া করেছো বলো? আপু হ্যাঁ খাওয়া দাওয়া করেছি বোন, তুমি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ আপু, কি খাওয়া দাওয়া করলে বোন? হ্যালো বন্ধুরা সবাই একটু ঝটপট করে জয়েন করো। অনেকদিন পর তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম। শাওন অনেক অনেক ভালোবাসা, thank you আমার লাইভ আসার জন্য, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। শাওন কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা সবাই একটু ঝটপট করে জয়েন করো। উর্মিলা, সঞ্জয় রয় কেমন আছেন? সঞ্জয় কমেন্ট করেছে, দেখতে পাচ্ছি না তো বোন। শাওন ভাই কেমন আছেন? শাওন কেমন আছো বলো? উর্মিলা বোন জানতে চেয়েছে। শাওন ভালো আছি, কেমন আছো দিদি? আমিও ভালো আছি। শাওন ডিনার হলো? উর্মিলা বোন তোমার কটা সাবস্ক্রাইবার হলো নতুন চ্যানেলে?
এমডি সজীব রানা, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন বলুন। উর্মিলা 6টা, ও আচ্ছা, আমি যে নতুনটা খুলেছি জিৎ খুলে দিয়েছে, আমারটাই 22টা হয়ে গেছে, 23টা হয়েছিল, একটা আনসাবস্ক্রাইব করেছে কেউ, তো 22টা হয়ে গেছে ওখানে। শাওন জি আলহামদুলিল্লাহ ভালো ভালো, তুমি কেমন আছো? অনামিকা, অনামিকা কেমন আছো একটু বলো, শাওন জানতে চেয়েছে। উর্মিলা ভিডিও এইভাবে ছাড়িনি, সেইভাবে ছাড়িনি ওইভাবে, ও আজকে কয়েকটা ছাড়লাম, ও আচ্ছা হ্যাঁ একটু ছাড়ো দেখো হবে। এমডি সজীব আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি রংপুর থেকে দেখছি, কথা বলতেছি, ও আচ্ছা অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। তো রাতের ডিনার হয়েছে এমডি সজীব? সঞ্জয় রয় হাই বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। তুমি আমাকে মেসেজ কমেন্ট করেছিলে যে আমি লাইভ করছি কি না রাতে, কদিন লাইভ রাতে করতে পারিনি, যেহেতু আমি বাড়িতে ছিলাম না তো, আর বাবার বাড়িতে খুব নেটওয়ার্কের প্রবলেম হয়, ওখানে লাইভ করলে 1 ঘন্টা লাইভ করতে গেলে মানে 10 বার লাইভ কেটে যাবে, যার জন্য আমি করিনি। সঞ্জয় রয় তুমি কেমন আছো বলো। শাওন সবাই কেমন আছো? সবাই কেমন আছো বলো শাওন। মাফিয়া ভাই হাই হ্যালো, কেমন আছো মাফিয়া ভাই বলো। উর্মিলা অনেক অনেক ভালোবাসা দিয়েছে, thank you বোন, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। ভালো আছি শাওন ভাই। এমডি সাজু খান কি বৌদি এই তো বলো। নন্টু রাক টিভি জিৎ চলে এসছে, দিদি কি খবর? আমার খবর তো খুব ভালো জিৎ, তুমি কেমন আছো বলো, কি করছো? উর্মিলা জিৎ ভাইয়া কেমন আছেন? জিৎ কেমন আছো একটু বলো। এমডি সজীব এই তো একটু আগেই করলাম, তুমি করছো? হ্যাঁ আমি খাওয়া দাওয়া করে তারপরেই বসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। সঞ্জয় রয় আমি ভালো আছি, খুব ভালো, ভালো থাকলেই ভালো। তো সঞ্জয় রয় ডিনার হয়েছে? জিৎ কেমন আছো? অনামিকা, অনামিকা কেমন আছো বলো। নান্টু জিৎ সাব্বির এসেছে এখনো বুঝতে পারছি না, মনে হয় আসেনি বোন। আজকে যা মানে সাব্বির করেছে কি বলবো আমি নিজে বুঝতে পারছি না। তোমার দাদাকে বলছি দেখো তো কি হচ্ছে, আমি যে কমেন্ট করছি না সেই কমেন্ট চলে যাচ্ছে। আমি একটা কমেন্ট করছি তো আর পরেক্ষণই আবার দেখি সেম কমেন্ট চলে যাচ্ছে। আমি অবাক হয়ে যাচ্ছি এটা কি করে হচ্ছে। তখন না মানে কিছুতেই বুঝতে পারছি না, আমি বারবার বলছি, দিয়ে আবার কেটে কেটে বেরিয়ে আসছি তোমার লাইভ, তারপরে বুঝতে পারলাম যে ও বদমাইশিটা করছে।
সঞ্জয় রয় অনেক অনেক ভালোবাসা, thank you Sanjay রয়, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। উর্মিলা, জিৎ ভাইয়া কেমন আছেন? রাতের খাবার খেয়েছো? জিৎ, রাতের খাবার খেয়েছো একটু বলো। উর্মিলা, ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো জিৎ ভাইয়া? জিৎ, মানিক কোথায়? এই তো মানিক চলে এসছে বলতে বলতে। মানিক অনেক অনেক ভালোবাসা দিয়েছে, thank you মানিক ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আমি তোমার খোঁজ করেছিলাম অনামিকা বোনের লাইভে, যে অনেকদিন কথা হয় না তো সবার সঙ্গে, ওই জন্য। এমডি সঞ্জু খান, শরীরটা কি ভালো বৌদি? হ্যাঁ ভালো আছে। মানিক অনেক অনেক ভালোবাসা দিয়েছে, thank you মানিক, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। জিৎ, খাওয়া দাওয়া করবো এবারে। ও আচ্ছা, তাহলে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও। উর্মিলা, আমার চ্যানেল নকল করছে। তোমার চ্যানেলও নকল করছে? আমারটা তো করেছে, বদমাইশি করছে। সায়ন, জিৎ কেমন আছো? জিৎ কেমন আছো একটু বলো, সায়ন জিজ্ঞেস করেছে। জিৎ, মানিক তোমার কি খবর? মানিক তোমার কি খবর বলো। অবশেষে সকল বন্ধুদের ভালোবাসা অবিরাম। মানিক, হ্যাঁ আছি জিৎ। এমডি সজীব, আচ্ছা তুমি কই থেকে কথা বলছো? আমি ইন্ডিয়া থেকে, তুমি কোথা থেকে বলো? দীপ সোনা, হাই সোনালি, হ্যালো, কেমন আছো বলো দীপ সোনা, অনেকদিন পরে এলে। জি দিদি সরি সরি, আমিও তোমার ডুপ্লিকেট আইডি করেছিলাম, তাই কেউ বুঝতে পারছিল না। কখন করেছিলে বুঝতে পারছি না, অনামিকার লাইভে যে? দীপ সোনা, কেমন আছো সোনালি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। MRX রাজরানী, তুমি কেমন আছো সেটা যদি একটু বলো। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো, অনেকদিন পরে কথা হচ্ছে, কেমন আছো বলো। উর্মিলা আপু, সাব্বির ভাই আমার চ্যানেলের নকল একটা কমেন্ট করেছে, তাই নাকি? সাব্বির যে কি করে আমি মাঝে মাঝে বুঝতে পারি না গো। মনোজ কুমার, ভাবি তুমকো গেহিবি, বুঝতে পারলাম না, আমি হিন্দিটা বুঝি না। অনামিকা, অবশেষে ভাইয়া ভালো আছো? দীপ সোনা, সোনালি thank you অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য। দীপ সোনা তোমাকেও অনেক অনেক ভালোবাসা। জিৎ, উর্মিলা আমি ভালো আছি, তুমি কেমন আছো দিদি? উর্মিলা আসলে অনামিকা কিন্তু জিৎ, তুমি কি বুঝতে পারছো না? দীপ সোনা অনেক অনেক ভালোবাসা, thank you, তোমাকেও অনেক অনেক ভালোবাসা দীপ সোনা।
ডিনার করেছো সোনালি? হ্যাঁ, আমার ডিনার হয়ে গেছে, তুমি করেছো ডিনার? সায়ন, অবশেষে দাদা কোথায়? অবশেষে দাদা আছে, মাঝে মধ্যে একটু কমেন্ট করছে, এখন কাজ করছে অবশেষে দাদা। রুদ্র, তুমি কি কৃষ্ণা দিদির লাইভে যাও? দিদি না না, আমি কৃষ্ণা দিদির লাইভে যাই না তো। দীপসোনা, লাইক ডান, thank you. সকলে একটু লাইকটা ডান করে দাও কষ্ট করে। আর যে সকল নতুন বন্ধুরা জয়েন করছো প্লিজ সকলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওগুলো একটু দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে। উর্মিলা অনেক অনেক ভালোবাসা দিয়েছে, thank you বোন, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। দীপসোনা অনেক অনেক ভালোবাসা দীপসোনা তোমাকে। অবশেষে আমি আছি, অবশেষে ভাই আছে কিন্তু মাঝে মধ্যে। জে আর রহিম, সোনা চুল দেখাও না, আমার চুল আজকে সামনে আছে, দেখানোর কিছু নেই, অনেক দেখিয়েছি তোমাকে চুল। হ্যাঁ, তোমাকে এত চুল দেখেছি, আমার চুল ঝরে যাচ্ছে কিন্তু নজর দাওনি তো। দীপসোনা আমি ভালো আছি, খুব ভালো। দীপসোনা ভালো থাকলেই ভালো লাগে। MRX রাজরানী তুমি কেমন আছো সেটা যদি একটু বলো। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? রাতের ডিনার হয়েছে? জিৎ, সাব্বির আসেনি আজকে? হ্যাঁ মনে হচ্ছে সাব্বির আসেনি। সঞ্জয় রয়, তোমারে যে হেব্বি লাগছে, thank you. Shaon, আজকে আকাশ সাব্বির আসে নাই? হ্যাঁ সেটা, আকাশ যদিও বা আমার লাইভে খুব একটা আসে না, কিন্তু সাব্বির আসে। সাব্বির হয়তো দেখছে, আবার ঢুকবে, দাঁড়াও একটু পরে, কারোর একটা চ্যানেল নকল করবে তারপরে, এটা মনে হচ্ছে। দীপ সোনা, আসলে আমি ডিউটিতে ব্যস্ত। ও আচ্ছা, ডিউটিতে ব্যস্ত থাকি তো তাই আসতে পারি না গো। ঠিক আছে, কাজটাই সবার আগে, তারপরে যদি সময় সুযোগ হয় অবশ্যই একটু জয়েন করবে, জোরাজোরির কোনো ব্যাপার নেই। মানিক, জিৎ অনামিকার সাথে আবার মজা করি চলো। হ্যাঁ করো একটু দেখি তোমাদের মজা, মানে কি বলবো, আমারও খুব ভালো লাগে, আর আশা করি সবাই এখানে খুব এনজয় করে। উর্মিলা, জিৎ রহিম বাজে কমেন্ট করবেন না। আর যে রহিম বাজে কমেন্ট করবেন না। হ্যাঁ আমি সবাইকেই বলি বাজে কমেন্ট না করতে, তারপরেও যদি কেউ করে বোন আমি সেগুলো মানে উত্তর দিই না। জিৎ, লাইভে ডুপ্লিকেট আইডি করেছিলাম আর কমেন্ট সেম সেম করছিলাম আমি আর সাব্বির মিলে। হ্যাঁ এই জন্য, না হলে এত কমেন্ট সাব্বির একা করতে পারে না, কেননা আমি কমেন্ট করছি যেটা সেটাই সঙ্গে সঙ্গে কমেন্ট করছে, তো আমি তখনই বুঝতে পারলাম যে কিছু তো একটা সমস্যা হচ্ছে। MRX রাজরানী আমার অনেক ভালো, আমি রাজরানী আমার অনেক ভালো আছি, তোমার শরীরটা ভালো আছে তো? হ্যাঁ আমার শরীর ভালো আছে। MRX তোমার কি ডিনার হয়েছে একটু বলো।
জিৎ মেসেজ করে আবার ডিলিট করেছো। দীপসোনা, দীপসোনা তুমি কি চলে যাচ্ছ, বাই বলছো? তো কোনো ব্যাপার না, তুমি যদি ব্যস্ত থাকো অবশ্যই যেতে পারো, আবার নেক্সট দিন আসবে, কোনো ব্যাপার না। উর্মিলা, আচ্ছা আমার সাথে মজা করা লাগবে না তোমাকে, আমি বেরিয়ে যাচ্ছি, দাঁড়া। না না অনামিকা বোন তুমি বেরিয়ে যেও না, ওরা যা করে করুক। দীপসোনা, সোনালি thank you এত সুন্দর সুন্দর ইমোজি পাঠানোর জন্য। মানিক, অনামিকার জন্য কেন, অনামিকার জন্য এমন ইমোজি কেন? একটু ভালোবাসা পাঠাও অনামিকা বোনের জন্য। অনামিকা অনেক অনেক ইমোজি পাঠিয়েছে, thank you বোন, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। দীপসোনা, হ্যাঁ আমি তো ডিনার কমপ্লিট করেই আসলাম। ও আচ্ছা,
একজন একবার আসলে ইয়ে করবে ব্লক করে দেবো, আচ্ছা জানি।
কে?
প্রতিদিন মানে একই গল্প আমার।
মানিক, অনামিকার জন্য, অনামিকার জন্য ইমোজি পাঠিয়েছে মানিক। দীপসোনা, আচ্ছা সোনালি তোমার ইনস্টা আইডি তো দিলে না আর। আমার ইনস্টা আইডিও সোনালি বিশ্বাস নামেই আছে, একটু সার্চ করে নেবে, এখানে তো দেওয়া যায় না এইভাবে।
কি সোনালি নির্মল কি আছে না স্মৃতি।
MRX রাজরানী, আমি তোমার সব ভিডিওগুলো দেখি আর কমেন্ট লিখি, thank you আমার ভিডিওগুলো দেখার জন্য আর কমেন্ট করার জন্য। অবশেষে কাজ করছি আর কমেন্ট করছি, হ্যাঁ অবশেষে একটু ব্যস্ত আছে, তার ফাঁকে ফাঁকে কমেন্ট করছে। তো সাব্বির কোথায় গেলে বলো? আমার আইডি নকল করেছো ঠিক আছে, কিন্তু আমার সঙ্গে একটু গল্প করতে তো আসতে পারতে। মনে হচ্ছে সাব্বির এসছে, কিন্তু জানি না কেন কথা বলছে না। তো জিৎ, অনামিকা, সাব্বির সবাই কেমন আছো বলো তোমরা? বাপি দাদা ভাই আসেনি এখনো। সবাই কোথায় চলে গেলে বন্ধুরা? পাঁচজন আছে কিন্তু কমেন্ট কি আসছে না? একটা কমেন্ট করে দেখো তো।
কমেন্ট আমি লাস্ট সঞ্জয় রায় দেখছি।
না এখানে নেই সঞ্জয় রায়, এখানে লাস্ট তোমার কমেন্ট আছে। এমা তোমার কমেন্ট, কাজ করছি আর কমেন্ট করছি, এটা আছে লাস্ট।
লাস্ট কমেন্ট আমার, তাহলে তুমি একটু পিছিয়ে আছো।
হ্যাঁ
তারপরে অনেক কটা কমেন্টস এসেছে।
তারপরে এখানে কিছু একটা সমস্যা হচ্ছে, তাহলে কেটে দেবো। পাঁচজন আছে মানে কমেন্ট করছে, কিন্তু এখানে আসছে না,
হ্যাঁ আপু, সাব্বির ভাই আমার চ্যানেল নকল করছিল, তাই আমার এই চ্যানেলে দিয়ে আসা।
আসছে না কমেন্ট, বুঝেছো?
জয়ন্ত বসাক এসছে, দেখতে পাচ্ছ?
না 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 দেখতে পাচ্ছি না, দাঁড়াও।